এখানে রিল্যাক্সে ভাই বসে থাকবেন, পায়ের উপরে পা তুলে রিল্যাক্স করবেন ভাই। রিল্যাক্স করতে করতে টেকনাফ থেকে তেতুলিয়া চলে যাবেন।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল লেন।
আজকে ভিডিওতে কে নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে ভাই সেরা একটা গাড়ি নিয়ে আসছি, যারা নাকি বেশি স্পেসের একটা গাড়ি খুঁজতেছেন, ফ্যামিলি নিয়ে গাড়ি নিয়ে ঘুরতে যাবেন, লংয়ে যাবেন, একটা স্পেস বেশি গাড়ি দরকার, আরামদায়ক একটা গাড়ি দরকার, সেই গাড়ি নিয়ে আসছি। গাড়ির জগতের ছোট গাড়ির মধ্যে স্পেস বেশি, আপনার জায়গা বেশি, বসে আরাম, তারপরে কি বলবো, মানে এই গাড়িটা ভাই এক কথা বলতে গেলে অতুলনীয় একটা গাড়ি ভাই।
ওকে, Toyota Raum,
Toyota Raum গাড়ি এটা ভাই। মডেল ইয়ার হলো দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার আট ভাই। এই গাড়ির কন্ডিশন যদি ভাই বলতে যাই, সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়ির কন্ডিশনটা যদি দেখতে হন ভাই, সরাসরি আমার শোরুমে চলে আসবেন। একদম তিন বডি একটা রম গাড়ি এটা ভাই। সামনের গ্লাস, পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই গাড়ির headlight, grill, fog light, bumper, গাড়ির সাথে আপনি যে নাম্বার প্লেটটা যদি দেখেন ভাই, একটা গাড়ির নাম্বার প্লেট দেখলেই বোঝা যায় যে গাড়িটা কতটা ফ্রেশ। এই গাড়িটা সামনের মাঠগাট থেকে পিছের মাঠগাট পর্যন্ত ভাই অসাধারণ একটা গাড়ি এবং স্টেট। এবং এটা কিন্তু ভাই ডোর পাওয়ার ডোর, এই যে টান দিলাম ভাই, ডোরটা অটোমেটিক খুলে গেল।
অনেক স্পেস।
অনেক স্পেস, অনেক। যারা নাকি আরামদায়কভাবে ঘুরবেন ভাই, এটা অফ করে দিবেন, এখানে রিল্যাক্সে ভাই বসে থাকবেন, পায়ের উপরে পা তুলে রিল্যাক্স করবেন ভাই। রিল্যাক্স করতে করতে টেকনাফ থেকে তেতুলিয়া চলে যাবেন। এবং যেটা বলছি ভাই, এই গাড়ির যে সিটটা ভাই, এটা কিন্তু লাক্সারিস একটা সিট ভাই।
জি জি
বসলে আপনি যত লংয়ে যান না কেন আপনার কিন্তু ব্যাক পেন হবে না, আনইজি ফিল করবেন না ভাই। এবং এই গাড়িটার ভিতরটা যদি দেখতেন ভাই, উডেন করা এবং কত সুন্দর একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে ভাই।
জি জি ওয়ান ডোর পাওয়ার,
ওয়ান ডোর পাওয়ার ভাই।
ব্যাকপার্ট ভাই,
ব্যাক পার্ট দেখেন ভাই, ব্যাকলাইটটা গাড়ির সাথে রাখানো অরিজিনাল ব্যাকলাইট। এবং গাড়ির পিছনের গ্লাসটা যদি দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। এবং নাম্বার প্লেটটা দেখেন ভাই, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এই গাড়ি।
সিএনজি সহ ভাই।
এটা সিএনজি সহ ভাই, এটা সিএনজি করা আছে, শুধু গ্যাস ভরবেন আর চালাবেন ভাই।
জি জি
এত ফ্রেশ একটা রং গাড়ি। আপনি এই জায়গাটা যদি দেখেন ভাই, এই ব্যাকডালার এই সাইডটা কিন্তু ভাই গাড়িগুলো স্কেচ থাকে। এই গাড়িটা যদি দেখেন ভাই একদম ফ্রেশ, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িতে নাই, একদম টানা বডির গাড়ি ভাই।
জি জি
এই সাইডটা যদি একটু দেখাই ভাই, এই সাইডটা দেখেন ভাই কতটা ফ্রেশ। এবং এটার সাথে কিন্তু সিটে হ্যান্ডেক্স পাচ্ছেন ভাই, কাপ হোল্ডার আছে এটার সাথে ভাই।
জি জি হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে।
জি ভাই। এবং এই সাইডটা যদি একটু দেখেন ভাই, প্যাডটা দেখেন, ডোর প্যাডটা দেখেন ভাই কতটা ফ্রেশ। মাস্টার সুইচটা দেখেন ভাই ফুল উডেনের মধ্যে ভাই।
জি, একদম অসাম।
স্টিয়ারিং হুইলটা দেখেন ভাই বিস্কিট কালারের মধ্যে উডেন, কতটা সুন্দর লাগছে ভাই, দেখার মতো লাগছে ভাই গাড়িটা।
ওকে,
এবং অ্যালোরিংটা যদি দেখেন ভাই, অ্যালোরিংটা কিন্তু অনেক সুন্দর অ্যালোরিং এই গাড়িতে ভাইয়া।
জি
বনাটের ভিতরটা দেখেন না ভাই কতটা ফ্রেশ ভাই, একদম তিন বডি। দেখেন জাপানি স্টিকার এখনো বনাটের ভিতরে আছে। একটা গাড়ি মাইর খেলে এই স্টিকার থাকবে না।
ওকে,
এই মার্সেলটা দেখেন ভাই, মার্সেলের যে স্টিকার দুইটা দেখতেছেন, দুইটা স্টিকার এখন অক্ষত আছে এবং পুরা মার্সেল চেচিস যাকে বলবো আমরা এখনো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
জি জি,
একটা গাড়ি মায়ের অ্যাক্সিডেন্ট হইলে এইগুলো এরকম পাঁচ থাকবে না, এই শেপটাই থাকবে না।
ওকে, বিবিটা ইঞ্জিন,
ইঞ্জিনটা দেখেন V V T engine, super fresh condition গাড়ি ভাই।
সিসি পনেরোশো ভাই। টয়োটা রম দু হাজার পাঁচের মডেল, আট সালের রেজিস্ট্রেশন। ভাই দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই বাজার থেকে আকর্ষণীয় মূল্যে একদম কম থাকবে। এই গাড়ির আস্কিং মূল্য চাচ্ছি আমরা এগারো লক্ষ বিশ হাজার টাকা, তাও আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, আপনি নিবেন আর চালাবেন। এই গাড়ির সাথে আপনি আগে পিছে এসএসের বাম্পার পাচ্ছেন, সিট কাভার পাচ্ছেন, সিএনজি কনভার্সন করা আছে, খালি নিবেন, গ্যাস ভরুন আর চালাবেন, এক্সট্রা দুই টাকা খরচ করতে হবে না এই গাড়িতে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের mobile number zero one nine six double five eight one eight zero eight. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।